আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল মিয়া, মার্কেটিং অফিসার। আজকে আপনাদের সামনে বরাবর মতো হাজির হয়েছি একটা সোনালীকা ট্রাক্টর ডেলিভারি নিয়ে। তো আজকে আমরা যে গাড়িটি ডেলিভারি দিতে যাচ্ছি এটা হচ্ছে সোনালীকা ডিআই 35 RX supreme series. তো আজকে যাকে আমরা গাড়িটি ডেলিভারি দিব তার সাথে আমরা একটু কথা বলবো। তো আসেন ইয়াসিন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো। তো আজকে তো আপনাকে একটা সোনালীকা ট্রাক্টর দিচ্ছি, তো আপনার গাড়িটা তো নিচ্ছি, আপনার অনুভূতিটা কেমন?
গাড়িটাতে আমার অনুভূতি একটু ভালোই। আমি আগে একটা পুরান 50 গাড়ি চালাইতাম আর কি চাষের। তো এখন গাড়িটা পুরাতন হয়ে গেছে, এই জন্য আমি একটা নতুন গাড়ি নিয়ে নিব বলে চিন্তা করেছি। এই জন্য রুবেল ভাইয়ের সাথে এ ব্যাপারে আলাপ করেছি। এখন একটা নতুন গাড়ি নিয়ে নিলাম আর কি।
তো এই গাড়িটা নিয়ে কি আপনি খুব হ্যাপি?
হ্যাঁ, আমি এই গাড়িটা নিয়ে খুব খুশি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ইয়াসিন ভাই আপনার মূল্যবান কথা বলার জন্য। ঠিক আছে, আজকে আমরা যে গাড়িটি দিচ্ছি এটা হচ্ছে এক্সচেঞ্জ করে দিচ্ছি। যে উনি একটি 50 গাড়ি চালাইতো, অনেক পুরাতন হয়ে গেছে, এই জন্য আজকে ওই গাড়িটি জমা দিয়ে নতুন একটা গাড়ি দিচ্ছি। তো আজকে এই গাড়িটি যে চালাবে তার সাথে আমরা একটু কথা বলবো। আসেন ভাই। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
তো আজকে জি ইনশাল্লাহ ভালো আছে। আপনি তো সোনালীকা অনেকদিন ধরে চালাইতেছেন তাই না? তো সোনালীকারা মানে যে চালাচ্ছেন আপনার অনুভূতিটা কেমন?
ভাই, ওনার সার্ভিসটা খুবই ভালো, মানে গাড়ি যা পরিবেশিত সার্ভিসগুলো দেয় কোম্পানি থেকে, সার্ভিসগুলো খুব ভালো। আর 5 বছর তো ওয়ারেন্টি আছে আমাদের জন্য। আবার কি মনে করেন যাবতীয় যা লাগে সব ফ্রি সার্ভিসিং দিতেছে আমাদের গাড়ি। তো এই অনুযায়ী আমরা ড্রাইভারও খুব খুশি, আমাদের যেটা লাগে কোম্পানি থেকে যত সার্ভিস দেয় আলহামদুলিল্লাহ। তো আমাদের এই অনুযায়ী কোনো টেনশন করা লাগে না গাড়িটা নিয়ে। আর যেহেতু আমরা একটা পুরান একটা গাড়ি সেল করে আবার নতুন গাড়ি নিচ্ছি, তো এই তো আমরা খুব খুশি।
এক্সচেঞ্জ।
আপনাকে দোয়াতে ভাই, দোয়া মহাব্বত ভাই, তো আমরা খুশি ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনিও বোঝা যাচ্ছে যে আপনার সোনালীকা বিগ ফ্যান।
জি ভাই, আমি সোনালিকার বহুত বড় বিগ একটা ফ্যান, ঠিক আছে। আমি অনেক ছোটবেলা থেকে গাড়ি চালাই, যেহেতু আমার বয়সটা প্রায় 12 বছর। আমি 12 বছর থাকতে আমার আঙ্কেলের সাথে আমি বসে ঘুরতাম সাইকেল। মনে আজকে ড্রাইভারি কাম আমি 5 বছর 6 বছর রানিং হয়ে গেছে। তো দোয়া করেন আরো যাতে আগে দিতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে, আপনার সাথে আমরা আছি, আপনি আমাদেরকে পাবেন সবসময়। তো আজকে যে গাড়িটা ডেলিভারি দিচ্ছে আপনারা তো অবশ্যই জানেন বরাবরের মতো যে আমরা 5 বছর অথবা 5000 ঘন্টা ইঞ্জিন গিয়ার বক্স হাইড্রোলিক ওয়ারেন্টি দিয়ে থাকি, আর 2 বছর অথবা 2000 ঘন্টা ফ্রি সার্ভিস দিই। তো আর কথা বাড়াবো না, আজকে সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।